নারীর ফেতনা একটি জঘন্যতম ফেতনা, যে নারীর ফেতনার শিকার হয়ে জীবন গেল এক মেধাবী স্টুডেন্ট, প্রাইম ইউনিভার্সিটির একটা মেধাবী স্টুডেন্ট, নাম পারভেজ। পারভেজ মৃত্যুর পূর্বের সময় শুধু এতটুকু কথা বলতো যে আমি কোনো মহিলার দিকে তাকায় হাসিনি, হেসেছি আমাদের বন্ধুদের সাথে। তার বক্তব্যটা এতটুকুই, আমি কারোর দিকে তাকায় হাসিনি, আমি হেসেছি আমার বন্ধুদের সাথে, একটু আনন্দ করতেছিলাম, হাসতেছিলাম। এমন একটি ঘটনা যেটা সোশ্যাল মিডিয়া, সামাজিক গণযোগাযোগ মাধ্যম, প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, এমনকি রাজনৈতিক অঙ্গনে পর্যন্ত এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে এবং পারভেজের পুরো পরিবার এর সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছে। নারীর ফেতনা জঘন্যতম ফেতনা। ঘটনাটা কি আমরা যতটুকু জানলাম, পারভেজ প্রাইম ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভিতরে বন্ধুদের সাথে হাসতেছিল, আর ইউনিভার্সিটির মধ্যে একটি মহিলা সে নিজেকে মেনশন করেছে যে পারভেজ আমার দিকে তাকিয়ে হাসতেছে এবং আমাকে টিস করেছে। এরকম একটি ভুল ইনফরমেশন ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসার পরে তার কিছু বন্ধু ছিল, সে বন্ধুদেরকে বিষয়টা অবগত করে। এরপরে যা হয়েছে পারভেজের সাথে, এই মেয়ের ভুল তথ্য দেওয়ার জন্য তার অসংখ্য বন্ধুরা পারভেজের উপরে অতর্কিত আক্রমণ, বেধর মারধর, শরীরের ক্ষতস্থান, এক পর্যায়ে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরেই ডেড বডি বলে ডাক্তার ঘোষণা দিয়েছে। একটা নারীর ফেতনায় পারভেজের জীবন গেল। নারীর ফেতনা কত বড় ডেঞ্জারাস, কত বড় মারাত্মক, এটা আমরা ইতিহাস থেকে ইতিপূর্বেও জেনেছি, বর্তমান বাংলাদেশের এই পরিবেশেও দেখলাম। ইউসুফ আলাইহিস সালামের এক নারীর ফেতনায় পরে তিনি জেলখানার ভিতরে লম্বা একটি সময় থাকলেন। তাকে যখন জিজ্ঞাসাবাদ করেছিল ওই জেলখানার আসামিরা, আপনি কোন কারণে এসেছেন? তিনি বলছেন, নিশ্চয়ই নারীর চক্রান্ত, ভয়ঙ্কর চক্রান্ত। ইতিপূর্বে আমরা অসংখ্য যুদ্ধের ঘটনা দেখেছি। এই যুদ্ধের ঘটনার মধ্যেও কিন্তু নারীর অত্যন্ত চক্রান্ত ছিল। বদর যুদ্ধ ঘটনা, বদর যুদ্ধ সংগঠিত হওয়ার কিন্তু এখানেও নারীর চক্রান্ত ছিল।
আবু সুফিয়ানকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটি ভুল তথ্য যখন মক্কায় পৌঁছেছে, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিভিন্নভাবে মক্কার নেতাদেরকে একত্রিত করে যুদ্ধে যাওয়ার জন্য, বদর যুদ্ধে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করে, চক্রান্ত করেছিল, ভয়ানক চক্রান্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ মিশ্রিত খাবার খেয়েছিল, খাবার খাওয়াইছিল এক নারী, নারী চক্রান্ত ভয়ঙ্কর। আমার দেশেও বিগত 16.5 বছরও এক নারীর চক্রান্তে কিন্তু এই দেশটা শাসিত, শোষিত ছিল, দেশের জনগণ শোষিত ছিল, নির্যাতিত ছিল। নারীর চক্রান্তে পারভেজ জীবন দিল। এই নারীর সামান্য একটু ভুল তথ্য দেওয়ার কারণে একটা নিরীহ জীবন তার অস্তিত্ব হারিয়ে ফেলেছে, তার পুরো পরিবার এখন শোকাহত। পারভেজ কোনো দোষী না। আমার দেশের ইউনিভার্সিটিতে, কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অসংখ্য নারীর এরকম কিন্তু ফেতনা ছড়ায়। তো এই ফেতনা থেকে মুক্ত পাওয়ার একটা উপায় আছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফেতনা থাকবে না, নারীর ফেতনা থাকবে না, নারীর চক্রান্ত থাকবে না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা আলাদা করে দেওয়া হোক। নারীদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান, পুরুষদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান, পুরুষদের জন্য আলাদা হাসপাতাল, মহিলাদের জন্য আলাদা হাসপাতাল, মহিলাদের জন্য আলাদা মার্কেট, পুরুষদের জন্য আলাদা মার্কেট করা হোক। সব কিছু যদি সিস্টেমরই যদি ভিন্ন ভিন্ন থাকে, তাহলে এই নারীর ফেতনা আর কারোর জীবন যাবে না, নারীর চক্রান্তে কারোর জীবন যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো পর্দা। পর্দার বিধান যদি পাশ করা হয়, আমার দেশের কোনো নারী ফেতনাও করতে পারবে না, কোনো পুরুষ নারীকে টিচও করতে পারবে না, কোনো নারী ধর্ষিত হবে না। আমার দেশে দেখা গেছে, আমরা দেখেছি, অসংখ্য জায়গায় দেখেছি, অসংখ্য ঘটনা আমরা দেখেছি। পত্রিকা খুললেই ধর্ষণ, ধর্ষণের পরে খুন আমরা দেখেছি। এর একটা মাত্র কারণ হলো পর্দা না থাকার কারণে। আসুন আমরা প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি উত্থাপন করি, আমাদের দাবি একটাই, নারীর চক্রান্ত যেন পুরুষকে ঘায়েল করতে না পারে, এজন্য আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করে দিন, আলাদা মার্কেটের ব্যবস্থা করে দিন, আলাদা বাস, যেখানে নারীদের বাস আলাদা, পুরুষের বাস আলাদা থাকবে। এমনটি যদি সিস্টেম করা হয়, আমার দেশের নারীর ফেতনায়, নারীর চক্রান্তে আর কোনো পুরুষ মরবে না।